আসসালামু আলাইকুম, welcome to my S T binary course. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার ক্লাস, সাপোর্ট রেজিস্ট্যান্সে কীভাবে শিওর শট নিব, কোন জায়গায় আমরা অ্যাভয়েড করব, কোন জায়গায় আমাদের এন্ট্রি নিলে আমাদের এইটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট শিওর শট হবে। ঠিক আছে, কোনো জায়গায় ভিডিওটা স্কিপ করবো না, পুরো ফুল ভিডিওটা দেখবো ইনশাল্লাহ, তাহলে আমরা ভালো কিছু শেখার শিখতে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে, প্রথমত আমরা আগে বলছি মার্কেট যেখান থেকে আসুক, ডাউন ডাউন ট্রেন্ড থেকে আসুক, সাপোর্ট মানে আপ ট্রেন্ড থেকে আসুক, কোনো সমস্যা নেই। ঠিক আছে, আপনাকে দেখতে হবে মার্কেট এক থেকে দেড় ঘন্টা কীভাবে চলতেছে, দুই ঘন্টা তিন ঘন্টা দেখবেন মার্কেটের প্রিভিয়াস দেখবেন কীভাবে চলতেছে মার্কেট, কীভাবে চলছে। আপনি আপনিও আগে দেখবেন আধা ঘন্টা মার্কেট সময় দিবেন, তার আগে তিরিশ মিনিটের মতোই মার্কেটে সময় দিবেন, তারপর আপনি নিজে বুঝতে পারবেন। তাছাড়া আগে আমরা বোঝার ট্রাই করি কোন জায়গায় আমরা অ্যাভয়েড করবো, কোন জায়গায় আমরা ট্রেড নিব। ওকে, তো প্রথমত আমাদের হচ্ছে সাপোর্ট থেকে যখন দুই থেকে তিনটা গ্রিন আসবে তখন মার্কেট আপনি ওইখান থেকে ডাউনে কীভাবে ট্রেড নেবেন। ঠিক আছে, ডাউনে কীভাবে ট্রেড নেবেন এখান থেকে আগে দেখবেন মার্কেট উইক কিনা। মার্কেট কীভাবে উইক হয়, ক্যান্ডেল উইক হয় বডি দ্বারা, সরি শ্যাডো দ্বারা, আর আর সরি মার্কেট উইক হয় ক্যান্ডেল দ্বারা। ঠিক আছে, যখন দুই একটা রেড দেখবেন তখন মার্কেট কি এখানে ট্রেন্ড উইক, তখন আপনি যখন এখানে ফুল ফিল করবেন মার্কেট, ঠিক আছে, ক্যান্ডেল দ্বারা রেজিস্ট্যান্সকে ফুলফিল করবে, তখন আমাদের এটা একদম পারফেক্ট। যদি তারপর এটা মানে ডোজি আসে, ডোজি ক্যান্ডেল যদি ক্রিয়েট করে হয়তো মার্কেট একটু উপরে যেতে পারে। যদি ডোজি ক্যান্ডেল আসে তারপরে আমরা একটার জন্য একটা রেডের জন্য আমরা ওয়েট করব, এটা আমাদের কনফার্মেশন ক্যান্ডেল। দ্বিতীয় নম্বর ক্যান্ডেল আমাদের কি ডাউন শীর্ষ। ঠিক আছে, অনেক সময় দেখেন মার্কেট আপনারা মানে দুই থেকে তিন মিনিট নেন বা চার মিনিট নেন, পাঁচ মিনিট নেন, পাঁচ মিনিট নিলে কি কি হয়, এখান থেকে মার্কেট আবার উপরে দিয়ে চলে যায়। এটা কেন করে? এটা অনেক সময় করে, কারণ যদি বেশি বায়ার্স অ্যাক্টিভ থাকে তখন এগুলা করে। আর যদি এখানে হ্যাঙ্গিং ম্যান হয় তখন আমরা এখানে ট্রেড নিব না। ঠিক আছে, এখানে আমাদের এন্ট্রি নিব না।
অনেক সময় আবার দেখা যায় উপরে যায়, মার্কেট ট্র্যাপ করে, যে আপনি হয়তোবা ভাবছেন যে মার্কেট উপরে যাবে বা রেজিস্ট্যান্স যখন হিট করেছে বা টাচ করে উপরে চলে গেছে, বা অনেকে চিন্তা করে যে এগুলা কি মার্কেট উপরে চলে যাবে, এটা কিন্তু মার্কেটের একটা ট্র্যাপ, যে একটা ক্যান্ডেল দিয়ে মার্কেট উপরে যায়। তখন আমরা এখানে একটু ওয়েট করব, যদি এখানে ইনভার্টেড হ্যামার হয়, ঠিক আছে, ইনভার্টেড হ্যামার হয়, ওটা যদি আমাদের কি এই রেজিস্ট্যান্সের নিচে চলে আসে, পরবর্তী ক্যান্ডেল আমাদের শিওর শট, ঠিক আছে। দরকার হলে আপনি আবার ওয়েট করবেন, আপনি আবার কিছুক্ষণ অপেক্ষা করবেন মার্কেট কি এখানে আমাদের রিটেস্টমেন্ট ক্যান্ডেল দিছে কিনা, যদি হ্যাঁ দেয় তাহলে আবার আমাদের শিওর শট। শিওর শটটা কোথায় নিব? অন্তত দুই থেকে তিন মিনিট, তিন মিনিটের বেশি নিব না, পাঁচ মিনিট নিলে আপনার এখানে লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো আমরা নিব দুই মিনিট থেকে তিন মিনিট, তিন মিনিট নিলে ভালো হয়, এমটিজি ইউজ করা লাগে না। আর এখানে বাইনারি ট্রেডিং এ আপনার এমটিজি একদম মাস্ট বি, এটা আপনার প্রয়োজন, ঠিক আছে। আবার অনেক সময় মানে এরকমই করে, আবার দেখা যায় যে কি সাপোর্টে এসে মার্কেট হ্যাঙ্গিং ম্যান তৈরি করে, যে এটা ফুলফিল করলো না, শুধু শ্যাডো দ্বারা টাচ করে আবার চলে গেছে। তো আমরা কি করি অনেক সময় মানে সাপোর্ট আবার আপনার জন্য নিয়ে নিই, তো ওগুলো করা যাবে না, কারণ এই সময় আপনার এই যখন এই গ্যাপটা ফুলফিল করে না মার্কেট হয়তো একটু উপরে থেকে হলেও আবার মার্কেট আবার নিচে আসবে, তখন আপনি কি করবেন? রেন্টাল লস। এইসব জায়গায় আমাদের অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে, এইসব জায়গায় আমাদের অ্যাভয়েড করতে হবে। আমরা শিওর শট নিতে হলে আগে মার্কেটে সময় দিতে হবে, ব্যাক টেস্ট করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আর ইনশাল্লাহ আমাদের পরবর্তী ক্লাসগুলো খুবই অ্যাডভান্সড হবে, ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড কীভাবে নিব ওগুলো শিখবো আমরা ইনশাল্লাহ। তো কোনো জায়গায় আমরা মানে যদি না বুঝি তাহলে আমাদের আপনি একটি স্ক্রিনশট নিয়ে আমাদের টেলিগ্রামে পার্সোনাল পার্সোনাল টেলিগ্রামে আপনি নক দিতে পারেন, মেসেজ দিতে পারেন যে ভাই আমি এই জায়গায় বুঝি নাই, বোঝানোর ট্রাই করবো, ওকে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন কোনো ক্লাস আপনি মিস মিস না হয়, কারণ হচ্ছে আমাদের সামনে আরো অ্যাডভান্স ক্লাস হবে ইনশাল্লাহ, এর থেকে ভালো ক্লাস হবে। এগুলো তো আপনি basic basic class, advance class হবে, একদম ক্যান্ডেল বাই ক্যান্ডেল কীভাবে ট্রেড নেবেন, ঠিক আছে, ওগুলো বুঝে ট্রাই করবেন। ওকে, আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।